রথস্থ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথের ওপর খর্বাকৃতি বামনদেব শ্রী শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। এই বিশ্বাস মাথায় নিয়েই শত শত ভক্ত অনেক দূর থেকে পাড়ি দেন শ্রীক্ষেত্র পুরীতে জগন্নাথ দেবকে রথের ওপর দর্শন করবেন বলে। কিন্তু জানেন কি, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মহারানীর এই তিনটি রথের রয়েছে তিনটি আলাদা আলাদা নাম। রথযাত্রার দিন প্রথমে যাত্রা শুরু করেন দাদা বলভদ্রের রথ। এই রথটির নাম তালধ্বজ। এই রথের উচ্চতা তেতাল্লিশ ফুট, রয়েছে চোদ্দটি চাকা। রথটি সাজাতে লাল এবং নীলচে সবুজ রং ব্যবহার করা হয়। মাঝে থাকে দেবী সুভদ্রা মহারানীর রথ। এই রথের বারোটি চাকা এবং এই রথের রং লাল ও কালো কাপড় দিয়ে সাজানো হয়। তার রথের নাম দর্পদলন। সব শেষে থাকে জগন্নাথ দেবের রথ। তার রথের নাম নন্দীঘোষ। পতাকায় কপিরাজ হনুমানের মূর্তি থাকায় তার এই রথের আরও একটি নাম কপিধ্বজ। এই রথটির উচ্চতা পঁয়তাল্লিশ ফুট, এতে ষোলোটি চাকা আছে। রথটি হলুদ ও লাল রঙের কাপড় দিয়ে আচ্ছাদিত, যেহেতু হলুদ প্রভুর প্রিয় রং। এই রথের রক্ষক স্বয়ং নৃসিংহদেব এবং সারথি মাতলি। আর এই রথে রয়েছে চারটি ঘোড়া, যাদের নাম যথাক্রমে রচিকা, মচিকা, সূক্ষ্ম এবং অমৃতা। কথিত আছে এই রথের নাম দেন স্বয়ং ইন্দ্রদেব। ছোট বড় আকারের মোট আটশো বত্রিশটি কাঠের টুকরো দিয়ে এই রথটি তৈরি হয়। এই রথে রয়েছে ষোলোটি চাকা এবং ষোলোটি চাকার বিশেষ তাৎপর্য রয়েছে। কথিত আছে জগন্নাথ দেব প্রকট হওয়ার আগে ষোলোটি উপাদান দিয়ে পৃথিবী নির্মাণ করেছিলেন। চন্দ্রের যে ষোলো কলার কথা আমরা শুনে থাকি, সেটা আসলে চাঁদ ষোলোটি কলার পরিক্রমের মধ্যে দিয়ে একটি কালচক্র সম্পূর্ণ করে। জগন্নাথদেবের রথের চাকাও সেই ষোলোটি কলারই প্রতীক। আর এই রথে জগন্নাথ দেবের সাথে থাকেন নয়জন দেবতা। তাঁরা হলেন গোপীকৃষ্ণ, গোবর্ধন, রাম, নারায়ণ, ত্রিবিক্রম, বরাহ, রুদ্র, নৃসিংহ এবং হনুমান। রথযাত্রা সম্পর্কিত এরকম আরও অনেক তথ্য জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর যদি আপনি অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখছেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জয় জগন্নাথ।